আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম লাল শাক ভাজি করলাম আর পাবদা মাছ ভুনা করলাম আর ডাল রান্না করলাম, ভাত। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো সবকিছু রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। পাবদা মাছ এটা দিয়ে রান্না করব। তো শাকটা সিদ্ধ দিব, লবণ দিয়ে দিব, লবণ দিয়ে ঢেকে দিব। শাকটা ওই চুলে দিয়ে দিয়েছি, চুলে মাছটা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। যে অর্ধেকটা ভেজে নিয়েছি আর বাকিগুলো দিয়েছি আবার, এগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছটা বসাবো। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিব। লাল শাকটাও সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন ব্লেন্ডার করা পেঁয়াজটা দিয়ে দিব, টমেটো দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। অল্প একটু পানি দিলাম, ভালো করে কষাবো। তেল উঠলে ঝোল দিয়ে দিব। বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। মাছটা হয়ে গেলে নামিয়ে নিব। এখন লাল শাকটা বাগার দিব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দিব। ভালো করে ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। সব কিছু হয়ে গেলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।